আসসালামু আলাইকুম। এক কিতনা হ্যায়?
ये 50 रुपए का।
50। এক দিজিয়ে। 50 টাকা। একটা হচ্ছে 50 টাকা, এটা সম্ভবত পাকিস্তানের 100 টাকা।
ਤੁਹਾਡੇ ਵਾਸਤੇ 100 रुपए का है।
50 50।
हाँ, 100 रुपए का है।
হ্যাঁ,
100 रुपए का है।
50 বলছেন এখন?
बोले तो बोले, तुसी बना रहे हो तां वास्ते।
হ্যাঁ,
ये बना रहे हो ना, फिर 100 रुपये, फिर 100 रुपया होगा।
তো क्या होगा? कि किस लिए?
इसलिए 100 रुपया में लवागा।
हाँ ले लो।
हाँ, मसाला
এই হ্যাঁ হ্যাঁ, মশলা দো, মশলা দো।
मसाला।
প্রথমে 50 টাকা বলছে না, কি কিসের মজা করতেছে? এখন ভিডিও বানাচ্ছি সেজন্য ডাবল বলতেছে মনে হয়, নাকি? আরে না, ডাবল নিবে মনে হয়। এই 50 টাকা বাংলাদেশি টাকায় কত টাকা? 20 টাকা মতো আর কি না? বাংলাদেশি টাকায় 20-22 টাকা। পাকিস্তানের বাস দেখেন, দুইটা দিয়ে দিছে 100 টাকার, 100 টাকা দিয়ে দিয়া, মানে দুইটা দেওয়ার জন্য বলছে আর কি 100 টাকা।
हाँ, चलो।
মানে টাকা যেটা দিছে এটা বাংতি করে ওখান থেকে পকেট থেকে আর বের করে দিতে চাই নাই, পুরাটা দিয়ে দিছে আর কি। দান্দা ভাই, দান্দা দান্দা। প্রথমবারের মতো খাচ্ছি দেখি। আমাদের দেশে এটা gift. Thank you, thank you. Normal আমাদের দেশে শশা যেরকম হয় সেম শশা। পাকিস্তানে বাস দেখাও না, কি লাইট বাড়তেছে দিনের বেলা, ভিডিওতে আসবে। ও মাই গড, খুব সুন্দর বাস। বাসের আওয়াজ শুনছেন? আওয়াজ। ও তাহলে এটা 100 টাকা, সবগুলো মিলে এখানে 100 টাকা। 100 টাকা মানে কি একটা দিচ্ছে আর কি না? বাংলাদেশি টাকায়, বাংলাদেশি টাকায় 43 টাকা আর কি, 43 টাকা। আর পাকিস্তানের রিক্সাটা একটু দেখাও তো। এটা হচ্ছে পাকিস্তানের রিক্সা। এটার সামনে হচ্ছে বাইকের ইঞ্জিন লাগানো, দেখা যাচ্ছে এটা সামনে বাইকের ইঞ্জিন লাগানো, পেছনে হচ্ছে এদিকে দুইজন, এদিকে দুইজন, মনে হয় চারজন বসতে পারে। হ্যাঁ আমরা না না ছয়জন বসে, তিনজন তিনজন, এটা তো ছয়জন বসে, ছয়জন ছয়জন।
ও कपड़े का मार्केट जाइए, कपड़े का मार्केट कितना?
जो मुनासिब होगा, जो मुनासिब होगा दे दे।
हाँ नहीं नहीं कितना बोलो ना, वही कपड़े का मार्केट है ना, कपड़े का, कपड़ का मार्केट।
आजम मार्केट जाना है, पड़ेगा, आजम मार्केट जाना है ना।
हाँ हाँ कितना?
200 रुपये।
200। कम नहीं होगा?
बिल्कुल मुनासिब बताया, मुनासिब किराया बताया।
हाँ
300 बनता, 200 बोला।
আচ্ছা চলো আমরা এদিকে বসি। হ্যাঁ আলামিন চাইলে পেছনে বসতে পারো, এদিকেও বসতে পারো। পেছনে বসো, পেছনে পেছনে বসো, খাইতে খাইতে যাই। মানে একটা বাইকের মধ্যে কি লাগাই দিছে, বাইকের পেছনের চাক্কা কেটে দুটো চাক্কা লাগাই এরকম ছাউনি দিয়ে দিছে। এখন তিনজন তিনজন, এখানে মনে হয় ছয়জন, সামনে মনে হয় দুজন বসে, পিছনে সামনে দুজন, পিছনে মনে হয় ইয়া বসে, তিনজন বসে, তিনজন। ওই দিন আমরা গেছিলাম তো পিছনে তিনজন বসেছিল না, পিছনে তিনজন বসেছিল। পুরো একটা বাইক। আর এখানে পায়ে চালিত কোনো রিক্সা নাই, প্যাডেল দিয়ে চলাই এরকম কোনো রিক্সা দেখি নাই। রিক্সা বলতে এগুলাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আরো নতুন কিছু দেখাবো পাকিস্তানে।